হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকের সকালটা প্রত্যেক দিনের মতো ড্রাই ফ্রুটস খেয়ে শুরু হলো। তারপরে মা এখানে পুজো করছিল, আমি এসে একটু প্রার্থনা করে গেলাম প্রত্যেক দিনের মতো। স্নান টান সেরে পুজোর পরে অল্প করে গীতা পাঠের পরে তারপরে জলখাবার খাই। আজকে জলখাবারে আছে বাইরের থেকে খাবার। মা আজকে কিছু বানায়নি, বলা ভালো আমি বারণ করেছি। আমার কয়েকটা দিন থেকে খেতে ইচ্ছা করছিল কচুরি, তবে বাড়িতে বানানো নয়, সেটা একটা পার্টিকুলার দোকান আছে এখানকার, সেখান থেকেই। তো সেগুলোই ভাই এনে দিয়েছে, ওগুলোই মা এখন খুলে রেডি করছে, ওগুলো একে একে খাবো। pregnancy সময়গুলোতে যদিও বাইরের খাবার একেবারেই খাওয়া উচিত নয়, তবু আমি জ্ঞান পাপি, মাঝে সাঝে খেতে ইচ্ছেই করে। আর আমার মনে হয় এক আধ দিন খেলে কিছুই হবে না। তবে 7 মাসের পর থেকে ডক্টর কিন্তু ভালো করে প্রোটিন জাতীয় কিছু খাবার খেতে বলে, তাই এক আধবার অন্য কিছু খেলেও সারাদিনে আমার খাবারের মধ্যে কিন্তু ডিম সেদ্ধ, ছোলা, মাছ, চিকেন, আমি যেহেতু দুধ খেতে পারি না, এই সমস্ত জিনিসগুলো থাকে। আর দুধের বদলে আমি ছানা কিংবা পনির খাই। আর এখন তো গরম পড়ে গেছে, তাই প্রত্যেক দিন দইও খাই। জানি না ঠিক কতটা ঘাটতি মেটাতে পারি দুধের, তবে এগুলোই খেয়ে থাকি। আর এই যে আজকে গরম গরম রসগোল্লা এসেছে, দুটো রসগোল্লাও খাবো, তার সঙ্গে এই যে ছাতুর পুরভরা কচুরি আর ছোলার ডাল। এই হচ্ছে আজকে সকালে জলখাবার। আর জলখাবার খাবার পরে নিজের মতো কিছু কাজই করছিলাম, মনে হলো আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি।
যতটা না চ্যালেঞ্জিং, এখন এই থার্ড ট্রাইমেস্টারে এসে এই গরমের দিনগুলোকে বের করা তার থেকে অনেক বড় চ্যালেঞ্জিং। মানে আমার কাছে সেটা মনে হয়েছে ভীষণ চ্যালেঞ্জিং একটা ব্যাপার। এত গরম, এত গরম, আমি যেখানে লাস্ট কতগুলো বছর পাহাড়ে কাটিয়ে এসেছি, আমার না এই গরমটা একদমই ভালো লাগছে না, এতটুকু ভালো লাগছে না, আমি সহ্যই করতে পারছি না এই গরমটা। আমি বড্ড বাজেভাবে আমার সিকিমে যেখানে আমি থাকি সেই বাড়িটা, বাংলার যে জায়গাগুলোতে আমি একা একা ঘুরে বেড়াই, এই জায়গাগুলো ভীষণভাবে মিস করছি। বাড়িতে মাকে সেদিনকে বলছিলাম, মা আস্তে আস্তে বলছে এই সময় যদি কেউ হাজবেন্ডের থেকে দূরে থাকে সে বলে যে হাজবেন্ডকে মিস করছে। আমি সত্যি কথা বলছি, আমি আমার হাজবেন্ডকে মিস করছি না, একেবারে মিস করছি না। যেটা মিস করছি সেটা হচ্ছে এই ঠান্ডা ঠান্ডা জায়গাটা। এই গরমের সময় সিকিমের ওয়েদারটা এতই সুন্দর থাকে, এতই সুন্দর থাকে না, মানে আমি খালি মনে হচ্ছে আমি কবে ওখানে যাব, এখানে আর ভালো লাগছে না গরমে। দিন দিন গরম বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এদিকে আমার পুচকিও বেড়ে চলেছে, এদিকে গরমে বেড়ে চলেছে। সবসময় একটাই চিন্তা হচ্ছে যে আফটার ডেলিভারি আমি নিজেকে সামলাবো, গরম সামলাবো নাকি বেবি সামলাবো, কি করে যে কি হবে, দিনগুলো যে কিভাবে বেরোবে, সেটা ভেবে ভেবেই আমার আর্ধেক চিন্তা হয়ে যায়। বসে বসে গল্পের বই পড়ছিলাম, পড়তে পড়তে এরকম আজে বাজে চিন্তা মাথায় ঘুরতে লাগলো।
আমি খালি ভাবছি আমারই কি এরকম অবস্থা, মানে যারা এই সময় প্রেগনেন্ট তাদের কি অবস্থা, একই অবস্থা আশা করি। আর যখনই ফোন খুলছি সোশ্যাল মিডিয়াতে সকলে দেখছি পাহাড় যাচ্ছে, কেউ বরফ নিয়ে খেলছে। আমার একটা থাকা জায়গা থেকেও আমি যেতে পারছি না, কি বাজেভাবে যে মিস করছি আমি বলতে পারবো না। আরো কিছু কিছু ছোট ছোট জিনিস মিস করছি, আমি ওখানকার মোমো মিস করছি, আমি আমার রান্নাঘরটা মিস করছি। মা সবসময় বিভিন্ন কিছু খাবার করে আমাকে খাওয়াচ্ছে, কিন্তু ওই যে নিজের রান্নাঘরে নিজের মতো করে টুকটাক কিছু একটা বানিয়ে খাবো, হ্যাঁ, সেটা তো হচ্ছে না। আর এখন যেহেতু ভীষণভাবে একটা স্লো লাইফ কাটাচ্ছি, মানে আমি ভীষণ স্লো হয়ে গেছি। হ্যাঁ, তো ডেলি যেহেতু কোনো কাজে আমাকে বেরোতে হয় না বা কিছু, ধীরে সুস্থে আমার দিন কাটছে। এই যে ধীরে সুস্থে লাইফটা না, এটা রাবাংলায় ভীষণভাবে ম্যাচ খায়। ওখানে সবকিছুই শান্ত, মানে সারাদিনে এত কাজ করি তবুও একটা শান্তি লাগে, কোনো তাড়াহুড়ো নেই, কিচ্ছু নেই। আমার রান্নাঘর, আমার রান্নাঘরের জানলা যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আমার পাশের বাড়ির বন্ধু, একা একা যখন বিকেলবেলা হাঁটতে বেরোই, এই সমস্ত জিনিসগুলো ভীষণভাবে মিস করছি। আর তো কিছুদিনের অপেক্ষা, আস্তে আস্তে কি হবে সবকিছুই ঠিক থাকবে, কিন্তু আমি আমার এই পুরোনো যে লাইফটা কাটিয়ে এসেছি এটা তো একেবারেই চেঞ্জ হয়ে যাবে, এটা আর বলার অপেক্ষাই রাখে না। ঠিক কিভাবে চেঞ্জ হবে, কতখানি চেঞ্জ হবে জানি না, তবে চেঞ্জ তো হবে। আমি চাইলেও আর আমার নিজের মতো দিন কাটাতে পারবো না। এটা যাদের এর মধ্যে যে বন্ধু বান্ধবের আমার বেবি হয়ে গেছে তারা আমাকে সবসময় বলতে থাকে, আর আমি এখন আস্তে আস্তে সেটা নিজেও ফিল করতে শুরু করেছি যে আমার নিজের কিছু করার আগে, ভাবার আগে আমাকে আগে এই কথা ভাবতে হয় যে হবে কি করে দিন পেরোবে ভগবান বুঝি হয়। রিলস গুলোতে দেখায় না থার্ড ট্রাইমেস্টারে বসে বসে আমরা ওভার থিঙ্ক করছি, একদম ঠিক দেখায়, বিশ্বাস করুন। আমার তো সারাদিন কিছু না কিছু চিন্তা চলতেই থাকে। যাই হোক, ফোন হলো কথাগুলো একটু শেয়ার করি তাই শেয়ার করলাম। এখন দুপুরে খাওয়া দাওয়ার সময়, আর বেশি বকবক করবো না, খেয়ে আসি চলুন।
তো অনেক বকবক করে আমার অনেক খিদে পেয়ে গিয়েছে। তো রান্নাঘরে এসে দেখি মায়ের রান্না বান্না একেবারে রেডি। তো একেবারে দেরি না করে খাবার খেতেই বসে যাব। তবে কি কি রান্না করেছে বলি। এটা হচ্ছে ডালের বড়া করে আলু দিয়ে তরকারি, এটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এটা হচ্ছে বেগুনি, এখানে শাক করেছে আমার জন্য, কি শাক আমি জানি না, কাটা হয়ে গেছে বুঝতে পারছি না। আর এটা হচ্ছে ওই কুঁদরি বা কেদুরি ভাজা। আজকে বৃহস্পতিবার, তো নিরামিষ যেহেতু এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমি ভালো খাই। আর মাছ মাংস খেতে বলেছে ঠিক কথাই, তবে সব সময় না খুব একটা ওই মাছ মাংস খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে আমার এরকম নিরামিষ খাবার দাবারই ভালো লাগে। তো ওই যেদিন নিরামিষ খাই সেদিন একটু ওরকম বড়ার তরকারি বা ধোকার তরকারি, এ ধরনের কোনো একটা তরকারির সাথে কিছু একটা ভাজাভুজি, বেগনি হোক, কুমড়ানি হোক, কিংবা আলু দিয়ে বড়া করা বা একটু ছানার চপ হোক, এগুলো খেতে বেশ ভালো লাগে। আর এখন তো শুধু সারাদিন খেয়েই চলেছি, কত কী যে খাচ্ছি আর কত রকম যে খেতে হচ্ছে। তবে তার মধ্যে প্রত্যেক দিনের ফল, শাক, ওষুধ এগুলো তো কমান। এই যে এখন দুপুরবেলায় নিয়ে বসেছি বেলের শরবত আর তারপরে ফল। আজকে ফলে কয়েক টুকরো তরমুজ আর আঙুর নিয়েছি। এই গরমটা পড়ার পর থেকে এত বেশি তরমুজ খাচ্ছি, আবার তরমুজটা না ওই কেটে ফ্রিজে একটু ঠান্ডা করতে দিই আধা ঘন্টা মতো, তারপরে খাই। ঠান্ডা ঠান্ডা তরমুজ এরকম বারান্দায় বসে খেতে বেশ ভালো লাগে। এখন তো আর খুব একটা রৌদ্রে ছাদে যায় না, তো এই বিকেলবেলাটা যদি একটু হাওয়া টাওয়া দেয় তাহলে বারান্দাটায় বসি। একটা টাইম কত প্ল্যান করে রেখেছিলাম, ভেবেছিলাম যখন প্রেগনেন্ট হব, মানে আগে থেকেই বুঝতে পেরেছিলাম বা জানতাম যে রাবাংলায় থাকাকালীন তো আমার ডেলিভারি সম্ভব নয়, তো রাবাংলার চাকরি বাকরি ছেড়ে আমাকে বাড়িতেই আসতে হবে। তো সেই মতো প্রচুর প্ল্যান ছিল, প্রচুর রকমের কাজের প্ল্যান করে রেখেছিলাম। ভেবেছিলাম এটা করব সেটা করব, হাতে তো অনেকটা সময় থাকবে, সারাদিন তো কাজও কিছু থাকবে না। কিন্তু সত্যি কথা বলতে এখন না কিভাবে দিন পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। হাতে এত সময়, কোনো কাজ নেই, তারপরেও কোনো কাজ হচ্ছে না, নিজের প্ল্যান মতো কিচ্ছু হচ্ছে না। এই সময়টা এমনি এমনি কেটে যাচ্ছে, আমি চাইলেও নিজের মতো করে কাজ করে উঠতে পারছি না, সেই এনার্জিটাই নেই। কোনোদিন যদি এনার্জি ভীষণ হাই থাকে সেদিন কাজ করি, পরক্ষণেই আবার দেখি এত লো এনার্জি যে শুধু শুধু সময় শুয়ে শুয়েই চলে যাচ্ছে। যাই হোক, এরকমভাবেই চলতে থাকে। এই এখন যেমন কিছু না করে মা রান্না করছিল, তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম। একটা ভাজা পিঠের মতো বানালো, সেটা টুকটাক টুকটাক করে খেতে থাকবো। আর এখানে আমি প্রচুর সবজি কেটে ফেলেছি, রাত্রে আজকে ভেজ হাক্কা চাউমিন বানাবো। অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছিল। তবে কি জানেন তো, এই যে কেটে কুটে রেডি করে রেখেছিলাম, তার মাঝখানে গিয়েছে লোডশেডিং হয়ে, আর হঠাৎ করে প্রচুর কালবৈশাখী ঝড় হলো, তো সেজন্য সেই অংশের ভিডিওটুকু আর নেওয়া হয়নি। তো এখন ডিনার করার পালা, আমাদের তিনজনের প্লেট সাজিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো সকলকে।